দেশীয় স্বাদের কাচ্চি, আর সেটি যদি হয় খাসির মাংস এবং পোলাও দিয়ে, তাহলে তার স্বাদ তো যেন অতুলনীয়। আজকে সেরকমই একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আর আজকের এই রান্নাটি করেছে আমার বোন জুলি। সো সে কিভাবে কিভাবে এই আইটেমটা করলো, অর্থাৎ এই রেসিপিটা শেষ করলো, পুরোটাই থাকছে এই ব্লগে। সো সর্বপ্রথমেই যা যা লাগবে তার কিছু জিনিস সে রেডি করে নিয়েছিল। এরপর পেঁয়াজ কুচি করে নিয়ে একটু বেশি করেই কাটছিল, কারণ যেহেতু বেরেস্তা করতে হবে এবং সেই সাথে রান্নার জন্য যে পরিমাণ দরকার সেই পরিমাণ। সো এরপরে হচ্ছে কাচ্চিতে আলু না হলে যেন হয়ই না, তাই একটু বড় বড় করে আলুর পিসগুলো কেটে নেওয়া হলো। এরপর সেই খাসির মাংসগুলোকে আগে থেকেই আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে ভালোভাবে একটু ধুয়ে নিল। এরপর এবার হচ্ছে মূল রান্নার পালা। সো প্রথমেই আমরা যে যেই তেলে ইউজ করি না কেন, অলিভ অয়েল কিংবা সয়াবিন তেল, যে যেটাই ইউজ করি সেটাই দিব। সেটা দেওয়ার পর পেঁয়াজ কুচিয়ে হাফ করে রাখা হয়েছিল যেগুলো আলাদা করে সেগুলো দিব। দিয়ে হচ্ছে কিছুক্ষণ ধরে এগুলো যখন বাদামি রঙের হয়ে আসবে তখনই আমরা এগুলোকে বেরেস্তা হিসেবে ইউজ করব। সো এর মধ্যে হচ্ছে বাকি যে উপকরণগুলো ছিল সেগুলো রেডি করে নেওয়ার পালা। সো এখানে সে পরিমাণ মতো পোলাও চাল নিয়ে ধুয়ে নিচ্ছিল। এটির পরিমাণটি ডিপেন্ড করবে আপনার পরিবারের সদস্য সংখ্যার উপর কিংবা আপনি কি পরিমাণ রান্না করতে চান সেটির উপর। সো যেহেতু আলাদা করে রাখা হয়েছিল কিছু পেঁয়াজ বেরেস্তার জন্য এবং কিছু রাখা হয়েছিল রান্নার জন্য, সেখানেই মূলত আদা রসুনের পেস্ট ইউজ করা হয়েছিল এবং এরপর সে মাংসগুলো দিয়ে নিল। সো মাংসগুলো দেওয়ার পর মশলার সাথে এটিকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে, যতটুকু আসলে এটাকে কষানো যায়। কষানোর উপরেই কিন্তু আমাদের রান্নার যেই আসল টেস্ট সেটা কিন্তু ডিপেন্ড করে। তাই এক্ষেত্রে আমাদেরকে অনেকগুলো জিনিস আসলে খেয়াল রাখতে হবে যে এই কষানোটা সময় যাতে পুড়ে না যায়, আস্তে আস্তে আলতোভাবে এগুলোকে নাড়া দিয়ে দিয়ে ভালোভাবে কষাতে হবে। সো যাই হোক, কষানোর অর্ধেকটা হয়ে গেছে। এরপর হচ্ছে রেডিমেড যেই কাচ্চি মশলাটা পাওয়া যায় সেটা অ্যাড করে দিয়েছিল। যেহেতু আমাদের বিদেশে আসলে ম্যানুয়ালি হচ্ছে যে সবগুলো মশলা একসাথে রেডি করা খুবই টাফ ব্যাপার, সো সেক্ষেত্রে ইজি ওয়েতে রান্না করতে হলে এই রেডিমেড মশলাগুলো কিন্তু আমাদের অনেকটা জান বাঁচায়। এরপর মাংসের পরিমাণ অনুযায়ী এবং চাল কতটুকু হবে পুরো পরিমাণ অনুযায়ী সেই অনুযায়ী ইয়োগার্ট দিয়ে দিল এবং সেই সাথে গুঁড়ো দুধ মিক্স করা হলো এবং কিছু কাঁচামরিচ দেয়া হলো। সো কাঁচামরিচগুলোও কিন্তু ডিপেন্ড করবে আপনি কে কতটা ঝাল খেতে চান সেটার উপর। সো একটু করে কষানোর পর কিন্তু দেখাই যাচ্ছে যে তেলগুলো বেরিয়ে আসছে, কি সুন্দর দেখতে লাগছে। সো এটা ভিডিওতে I think বোঝা যাচ্ছে। এরপর হচ্ছে কাচ্চিতে যে আলুগুলো ইউজ করা হবে এগুলোকে হালকা করে হলুদ দিয়ে ভেজে নেব, যেহেতু এখানে ফুড কালারটা ইউজ করা হয় সাধারণত কাচ্চির ক্ষেত্রে, কিন্তু এই খাবারটা, এই আলুটা যেহেতু আমার ছোট বাচ্চাও খাবে, সেক্ষেত্রে আমরা ফুড কালারটা আলুতে ইউজ করছি না। সো হালকা করে হলুদ দিয়ে আলুগুলোকে একটু করে ভেজে নিতে হবে।
অ্যান্ড এইদিকে আবারও আমাদের মাংসগুলো কতটুকু কষানো হলো সেটাই সে বারবার দেখছিল, যেহেতু এই কষানোটার উপরেই পুরো রান্নাটা ডিপেন্ড করবে। এরপর পরবর্তী ফাইনাল স্টেপে আমরা চলে যাচ্ছি এবার। সো প্রথমেই হচ্ছে যে সকল গরম মশলাগুলো আছে, এলাচি, দারচিনি, এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে দেন পোলাও চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। সো এই চালটা যখন দিবেন সেক্ষেত্রে হচ্ছে একটু খেয়াল রাখতে হবে চালটা যাতে ভালোভাবে একটু শুকিয়ে নেওয়া হয়। সো পানিটা ঝরিয়ে নিলে হয় কি চালটা অনেকটা ঝরঝরা হয়। সো কষানো মাংসগুলোকে এইবার কাচ্চিতে পরিণত করতে হলে প্রথমে কয়েকটি প্রলেপ দিতে হবে। সো প্রথমে একটা প্রলেপ দেয়া হলো খাসির মাংসের, সেই সাথে দেয়া হলো আলু এবং এরপর কিছু চাল ছড়িয়ে দেয়া হলো। চাল বলতে এগুলোকে কিন্তু অলরেডি ভেজে হাফ সেদ্ধ করা হয়েছিল, এবার বাকিটা রান্না করার পালা। সো এইভাবে হচ্ছে একটার পর একটা একটা স্টেপ রেডি করে দেন উপরে বেরেস্তাটা দিয়ে রেডি করে ফেলতে হবে এবং সেই সাথে দিতে হবে, যেহেতু এগুলো আরও একটু সিদ্ধ হতে হবে সেক্ষেত্রে কিন্তু আমরা পানির বদলে ইউজ করব দুধ। সো এই দুধটা কিন্তু কাচ্চির ক্ষেত্রে অনেক সুন্দর একটা ফ্লেভারও আনে, প্লাস এটার যে টেস্টটাকেও কিন্তু বাড়িয়ে দেয়। আর সেক্ষেত্রে কাচ্চি আসলে খুবই সাদামাটা ভালো লাগে না, একটু যেহেতু কালারফুল ভালো লাগে, সেক্ষেত্রে আমরা হচ্ছে যে একটু ফুড কালার ইউজ করেছি। এরপর এটিকে দমে কিংবা রাইস কুকারে বসিয়ে দিলেই কিন্তু রাইস কুকার হওয়ার পর অ্যালার্ম দিয়ে দিবে। ব্যাস, এই তো রেডি হয়ে গেল মজাদার কাচ্চি। এইবার শুধু গরম গরম পরিবেশনের পালা, তাই দেরি না করে আজকে নিজেরাও ট্রাই করে দেখুন কেমন হয়। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।